বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। Welcome to my channel chef Sharmin. খুবই মজার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো এই রেসিপিটা আমার শাশুড়ির কাছ থেকে শেখা, চিংড়ী মাছের পানি বড়া। তো এই চিংড়ী মাছের পানি বড়া যদি আপনারা একবার খান তাহলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। তো চলুন ভিডিওতে একটি লাইক দিয়ে শুরু করা যাক। তো এই চিংড়ী মাছের পানি বড়ার জন্য আমি এখানে 250 গ্রাম ছোট চিংড়ি মাছ নিয়েছি। আপনারা যে কোনো সাইজের চিংড়ি মাছ নিতে পারেন। তো এই চিংড়ি মাছটা আমি একেবারে মিহি করে পাটায় বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ডও করে নিতে পারেন, কিন্তু কোনো পানি ইউজ করা যাবে না। তো এখন এই চিংড়ি মাছের পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ মরিচ গুঁড়া। তো এখন ভালো করে এটাকে মিক্সড করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে লবণটা যেন বেশি না হয়ে যায়, কারণ এটা যখন রান্না করব তখন কিন্তু ঝোলেও লবণ থাকবে, তো লবণটা কিন্তু ভিতরে ঢুকে যাবে তখন। আবার লবণ একটু কম হলেও কিন্তু খেতে ভালো লাগবে না, সেজন্যই অল্প লবণ দিয়ে মিক্সড করে নিয়েছি। তো ভালোভাবে মিক্সড করা হয়ে গিয়েছে। তো এখন রান্না করার পালা। তো প্রথমেই একটি হাঁড়িতে 4 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা যে কোনো তেল ইউজ করতে পারেন। তো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা। তো সামান্য একটু পানিও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ নারিকেল বাটা এবং একই সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে নারকেলের পরিমাণটা আর একটু বেশি দিতে পারেন। তো আমার শাশুড়ি কিন্তু চিংড়ি মাছের পানি বড়ার মধ্যে অনেক বেশি করে নারিকেল বাটা দেয়। তো আমার কাছে নারিকেল বাটাটা একটু বেশি হলে খেতে কেমন যেন লাগে, একটু তেল তেল ভাব লাগে, সেজন্য আমি নারিকেল বাটাটা একটু কম দিয়েছি। তো আমি 2 থেকে 3 বার অল্প অল্প পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো মশলা কষানো শেষ। এখন ঝোলের জন্য এখানে পানি দিয়ে দিয়েছি 2 কাপ পরিমাণ এবং ঢেকে দিয়েছি যাতে তাড়াতাড়ি ফুটে ওঠে। তো এখন এই ফুটন্ত পানিতেই আমি এই যে চিংড়ি মাছটা মেখে রেখেছিলাম, সেই চিংড়ি মাছের যে পেস্টটা সেটা দিয়ে দিচ্ছি ছোট ছোট বল বল করে, অনেকটা বড়া পিঠার মতোই। বড়া পিঠাটা আমরা যেভাবে তেলে ভাজি ছোট ছোট এভাবে বল বল করে, তো পানির মধ্যে এভাবে চিংড়ি মাছের পেস্ট দিয়ে বড়ার মতো করে ভাজা, সেজন্যই কিন্তু এটার নাম চিংড়ি মাছের পানি বড়া। আসলে এটা ভাজা নয়, এটা হচ্ছে রান্না করা, যেহেতু আমি রান্না করছি। ঝোলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন, যে যতটুকু ঝোল খেতে পছন্দ করেন ততটুকুই পানি দিবেন। তা আমি যেহেতু এটা মাখা মাখা করব সেই অনুপাতেই আমি পানিটা দিয়েছি। আর এই পানির মধ্যে কিন্তু চিংড়ি মাছটা সিদ্ধ হবে ভালোভাবে।
তো একে একে সবগুলো বড়া দেয়া হয়ে গেল। তো এখন ঢেকে রান্না করব 3 মিনিটের মতো। ঢাকনা তুলে 3 মিনিট পরে আমি একটু নেড়ে দিচ্ছি। তো সাথে সাথে কিন্তু নাড়া দেওয়া যাবে না, তাহলে কিন্তু বড়াগুলো ভেঙে যেতে পারে। আর এখন যেহেতু শক্ত হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন নাড়া দিচ্ছি কিন্তু ভাঙছে না। এবং কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি কয়েক টুকরা। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন। আল্লাহর অশেষ রহমত, আমরা পরিবার পরিজন নিয়ে ভালো আছি, সুস্থ আছি। তো শুকরিয়া স্বরূপ সব সময় সর্বক্ষণ আমরা যেন ইস্তেগফারের সাথে থাকি। তো কাঁচামরিচ দেওয়ার পরে ঢেকে রান্না করব আরও 1 মিনিটের মতো। একেবারে ঝোলটা এভাবে আমি শুকিয়ে ফেলেছি, একেবারে ভুনা ভুনা মাখো মাখো ঝোল যেটাকে বলে সেভাবেই রেখে দিচ্ছি। তো এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিয়ে আমি ঢেকে রাখছি 1 মিনিটের মতো। তো চিংড়ি মাছের এই পানি বড়াটা আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, খুবই সহজ, ঝটপট রান্না করে ফেলা যায়। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিয়ে সুন্দর সুন্দর কমেন্ট দিয়ে আমাকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে অনেক উৎসাহ যোগায়। আর যদি সময় সুযোগ হয় ভিডিওটি শেয়ার করে দিবেন ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে। তা আমি এগুলো একটু ভেঙে দেখাচ্ছি কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর খেতে যা দারুণ হয়েছে সেটা আর কি বলবো। এটা একবার খেলে কিন্তু বারবার আপনার খেতে ইচ্ছে করবে, একেবারে মুখে স্বাদ লেগে থাকবে। এবং এই রান্নাটা যদি আপনার কোনো প্রিয়জনকে খাওয়াতে চান তাহলে কিন্তু তারা আবার বারবার এই রান্নাটাই খেতে চাইবে। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য thank you so much. আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।